ইন্নাল হামদালিল্লাহ। আজকের ভিডিও থেকে আমরা হাঁচি দেওয়ার দোয়া খুব সহজে শিখব। হাঁচি দেওয়ার পর তিনটি দোয়া পর্যায়ক্রমে পড়ার কথা হাদিস শরীফে বর্ণিত হয়েছে। হাঁচি কি এমন জিনিস যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যায়ক্রমে তিনটি দোয়া পড়তে বলেছেন? ওই তিনটি দোয়া আজকের ভিডিও থেকে শিখব এবং সহিহ হাদিসের আলোকে এই দোয়া সম্পর্কে বিস্তারিত জানব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাঁচি মানুষের জন্য আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে বড় একটা নেয়ামত। মানুষের প্রয়োজনীয় এবং প্রতিরক্ষা ব্যবস্থা হচ্ছে এই হাঁচি। হাঁচির দ্বারা মস্তিষ্কের যত জড়তা রয়েছে, শিরা উপশিরা ব্লক হয়ে যাওয়া ইত্যাদি পরিষ্কার হয়ে যায়, নাক ক্লিন হয়ে যায়। হাঁচির দ্বারা নার্ভ ও মস্তিষ্কের কিছু অংশ সক্রিয় হয়। এটি স্নায়ুতন্ত্রের কার্যকারিতা বজায় রাখতে সহায়তা করে। সুপ্রিয় দর্শক, হাঁচি দেওয়ার ব্যাপারে চিকিৎসা বিজ্ঞানে অনেক উপকারের কথা বর্ণিত হয়েছে, যেটা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে প্রায় সাড়ে চোদ্দ শত বছর আগে এর উপকারিতা বর্ণনা করে গিয়েছেন এবং হাঁচি দেওয়ার পর মানুষ যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা আদায় করে এটাও তিনি বলে গিয়েছেন। এ ব্যাপারে সহিহ বুখারীতে হাদিস বর্ণিত হয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণনা করেন যে তিনি বলেছেন, ইদা আতাশা আহাদুকুম ফালিয়াকুল, তোমাদের কেউ যখন হাঁচি দিবে সে যেন বলে আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। ওয়াল ইয়াকুল লাহু আখুহু আও সাহিবুহু, তিনি বলেছেন তার মুসলমান ভাই যে সঙ্গী, অথবা তিনি বলেছেন তার যে সঙ্গী ভাই রয়েছে সে যেন পড়ে ইয়ারহামুকাল্লাহ, তোমার উপর আল্লাহর অনুগ্রহ বর্ষিত হোক। ফাইদা ক্বালা লাহু ইয়ারহামুকাল্লাহ, এই জবাবদাতা যখন হাসিদাতাকে ইয়ারহামুকাল্লাহ বলে ফালিয়াকুল, তখন হাসিদাতা আবার পুনরায় বলবে ইয়াহদিকুমুল্লাহু ওয়ায়ুসলিহু বালাকুম, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে সুপথ প্রদর্শন করুন এবং শুদ্ধ করুন। সুপ্রিয় দর্শক, সহিহ বুখারীর এই হাদিস থেকে আমরা তাহলে তিনটি দোয়া জানতে পারলাম। একটি হচ্ছে যে ব্যক্তি হাঁচি দিবে, হাঁচি দেওয়ার পরপরই এই দোয়াটি পড়বে। দ্বিতীয়টি, এই দোয়া শোনার পরে জবাবদাতা বলবে ইয়ারহামুকাল্লাহ। তৃতীয় নাম্বারে আবার হাসিদাতা আরেকটি দোয়া পড়বে। এই তিনটি দোয়া চলুন আমরা পর্যায়ক্রমে সহিভাবে মুখস্থ করে নিই। আমি আপনাদের সুবিধার্থে আরবি ও বাংলা উচ্চারণ স্ক্রিনে দিয়ে দিয়েছি। হাঁচিদাতা হাঁচি দিয়ে বলবে আলহামদুলিল্লাহ। আলহাম, এখানে হাটা হলকের মিডিল থেকে হবে, আল হা হা আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
এরপর যে ব্যক্তি পাশে থাকবে বা তার মুসলমান কোনো সঙ্গী পাশে থাকবে তারা বলবে ইয়ারহামুকাল্লাহ, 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 ইয়ারহামুকাল্লাহ। এবার পুনরায় আবার হাসিদাতা ব্যক্তি বলবে ইয়াহদিকুমুল্লাহু, দিতে টান দিতে হবে, ইয়াহদিকুমুল্লাহু, ইয়াহদিকুমুল্লাহু, ইয়াহদিকুমুল্লাহু ওয়ায়ুসলিহু বালাকুম, ওয়ায়ুসলিহু বালাকুম, ওয়ায়ুসলিহু বালাকুম, ওয়ায়ুসলিহু বালাকুম। ওয়া ইউস বলতে হবে কিন্তু এখানে, ওয়া ইউস, ওয়া ইউস, ওয়া ইউস, ওয়া ইউস লিহু বালাকুম। এতটুকুই দোয়া, ইয়াহদিকুমুল্লাহু ওয়া ইউসলিহু বালাকুম। সুপ্রিয় দর্শক, আমি একবার করে সবগুলো দোয়া বলে দিচ্ছি। আমি হাঁচি দাতা, আমি হাঁচি দেওয়ার পরে বলবো আলহামদুলিল্লাহ, পাশের লোক বলবে ইয়ারহামুকাল্লাহ, আমি হাঁচি দাতা পুনরায় বলবো ইয়াহদিকুমুল্লাহু ওয়ায়ুসলিহু বালাকুম। সুপ্রিয় দর্শক, কথা বলতে বলতে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। কেমন লেগেছে আজকের হাঁচি দেওয়ার দোয়া শিক্ষার ভিডিওটি নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনি দেখছিলেন ফেসবুক থেকে বাহক টিভি ফেসবুক পেজ এবং ইউটিউব থেকে বাহক টিভি ইউটিউব চ্যানেল। সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা Sabbir Hossain. দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন কোন ইসলামিক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Bahok T V.